ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, ক্লান্ত শ্রান্ত অবসাদগ্রস্ত মন আমরা চাই না। আমরা চাই চনমনে ফুরফুরে এবং সতেজ থাকতে। চলুন আজকে আমরা জেনে নেই কী কী কারণে আমাদের অল্পতেই টায়ার্ড লাগে বা অল্পতেই আমরা হাঁপিয়ে যাই। আমরা জানি রক্ত হচ্ছে আমাদের শরীরের সোর্স অফ এনার্জি। তো যদি কারো রক্তশূন্যতা থেকে থাকে তাহলে কিন্তু আমাদের একটুতেই হয়রান লাগে বা হাঁপিয়ে যায়, আমাদের মাথা ঘোরায়, চোখ ঝাপসা থাকে, বুক ধরফর করে, টায়ার্ড ফিলিং হয়, হাত পা চাবায়, শরীর কামড়ায়, এগুলো হতে পারে। দেন হার্টের কিছু রোগ আছে, যেমন heart failure, যখন হার্টের কার্যক্ষমতা কমে যায়, হার্টের রক্তনালীতে ব্লক, যেটা ইসকেমিক heart disease বলে থাকে, হার্টের বাল্ব সরু হয়ে যাওয়া, দেন হার্টের যদি জন্মগতভাবে ছিদ্র থাকে তাহলে কিন্তু আমাদের একটুতে টায়ার্ড লাগতে পারে। লাংসের কিছু অসুখ যেমন সিওপিডি বা ব্রঙ্কিয়াল অ্যাজমা, শীতের সময় অ্যাজমাটা বেড়ে যায়, এটা যদি অনিয়ন্ত্রিত থাকে তাহলে কিন্তু অল্পতে আমাদের হাঁপিয়ে যাওয়া বা কাশি, এর সাথে কাশি হওয়া এটা থাকতে পারে। দেন কিছু হরমোনের রোগ আছে যেমন হাইপোথাইরয়েডিজম, এই রোগটা হলেই কিন্তু আমাদের খুব টায়ার্ড লাগে, শরীর ওজন বেড়ে যায়, শরীর অনেক সময় ফুলে যায়, এটা হয়। তারপর ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত যদি ডায়াবেটিস কারোর থেকে থাকে বা অনেক দিন ধরে ডায়াবেটিস, তাহলে দেখা যাচ্ছে যে উনি বিভিন্ন অর্গানে ওনার ক্ষত হয়, যেমন kidney টা এফেক্টেড হয়, দেন heart ক্ষত হয়, লিভারটা প্রবলেম হতে পারে, এগুলো কিন্তু হয়ে থাকে। আর একটা প্রবলেম হচ্ছে ঘুম। ঘুম আমাদের শরীরে হচ্ছে একটা ম্যাজিক্যাল ফিলিংস দেয়। ঘুমের ভিতরে আমাদের রিপেয়ার হয়, আমাদের ড্যামেজগুলো হিলিং হয়। কিন্তু দিনের পর দিন যদি আমাদের নিদ্রাহীনতা থাকে তাহলে কিন্তু আমাদের খুব ফ্যাটিগতা বা টায়ার্ড ফিলিংস হয় আর কি। অনেক সময় সিম্পলি ডিহাইড্রেশন, বা শরীরে পানি শূন্যতা থাকলে বা শরীরে যদি রক্ত তে যদি লবণের পরিমাণ কমে যায়, স্পেশালি সোডিয়াম বা পটাশিয়াম, তাহলে কিন্তু হয়। বিভিন্ন nutrition বা ভিটামিনের ডেফিসিয়েন্সি, ভিটামিন ডি, আয়রনের জন্যও কিন্তু আমাদের রক্ত যখন কমে যায় তখনও কিন্তু এই আমাদের টায়ার্ড লাগতে পারে। দেন ওবেসিটি, আপনারা দেখবেন যে ইদানিংকালে মানুষ এই বসে বসে কাজ করার প্রবণতা থাকে, আমাদের শরীরের ওজন বৃদ্ধি পায়, কায়িক পরিশ্রমও কম হয়, তখন কিন্তু আমাদের যখন আমরা অ্যাক্টিভ হতে যাই তখন একটুতেই হাঁপিয়ে যায়। তারপরে দেখাচ্ছে রিসেন্ট যে কোনো ভাইরাল ইনফেকশান, আপনার ডেঙ্গু হচ্ছে বা চিকুনগুনিয়া বা করোনা বা যে কোনো দীর্ঘমেয়াদী রোগের পরেও কিন্তু আপনার শরীর খুব টায়ার্ড লাগতে পারে। দেন অনেক সময় কোনো কারণও পাওয়া যায় না, মানসিকভাবে হতাশাগ্রস্ত বা ডিপ্রেশন থাকলে কিন্তু আপনার শরীর চলবে না, মনে হচ্ছে আপনার শরীর কেউ বয়ে নিয়ে বেড়াচ্ছে আর কি। এইগুলো কারণে কিন্তু আপনার খুব আনডিউ টায়ার্ডনেস বা ফ্যাটিগেবিলিটি বা একদম দুর্বলতা লাগতে পারে। তো যদি কখনো আপনার শরীরে এরকম কোনো ফিলিংস হয় তাহলে অবশ্যই আপনি একজন ডক্টরের সাথে পরামর্শ করবেন। করার পরে আপনার যদি কোনো পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হয় তাহলে কিন্তু করিয়ে নিয়ে আপনারা কিন্তু চাইলে এই আপনার এইখান থেকে বের হয়ে আপনার খুব অ্যাক্টিভ একটা এনার্জেটিক লাইফ লিড করতে পারবেন এবং আপনার ভালো থাকতে পারবেন। ধন্যবাদ।